হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন একেবারেই জনবহুল এরিয়ায় ময়মনসিংহ হাইওয়ে রোড যে বোর্ডবাজার বলে, এই বোর্ডবাজার প্রপারে, মেন প্রপারে ৩ কাঠার উপরে তিনতলা কমপ্লিট অসাধারণ একটা বাড়ি দেখাবো। অনেকেই যারা কমপ্লিট বাড়ি খুঁজছেন, দেশ এবং দেশের বাহির থেকে যারা নাকি চিন্তা করছেন একটু বাড়ি করবেন, নিজে থাকবেন, মাসিক একটা ভাড়াও আসবে, ৭০,০০০ টাকা ভাড়া আসে বৈধ গ্যাস সহকারে। আজকে আপনাদেরকে অসাধারণ একটা বাড়ি দেখাবো, একেবারে প্রশস্ত রাস্তার সাথে। আমি যেখানে দাঁড়িয়েছি, এইটা আমার পিছনে আপনি দেখছেন বড় একটা বিল্ডিং, তিনতলা, তিনতলা কমপ্লিট। সামনে আপনি ৬টা রুম পাবেন। আর এখান থেকে মাত্র 2-3 মিনিট হাঁটলে আপনি যে বোর্ডবাজার, যে ময়মনসিংহ যে হাই রোডটা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে, এই বড় রোডটা পাবেন। আশেপাশে জনবহুল area, mill factory industry huge পরিমাণে ভরা। এখানে আপনি রুম করার আগে ভাড়া হয়ে যায়। আর প্রতি মাসে ৭০,০০০ দৃশ্যটা দেখাবো, চলেন বন্ধুরা। বোর্ডবাজার মেন, গাজীপুর বোর্ডবাজার মেন শহরে, এটাকে একটা প্রাণকেন্দ্রই বলে। এই প্রাণকেন্দ্রের ভিতরে তিনতলা কমপ্লিট এবং সামনে আপনার ৪টা রুম আছে দোকানের, এবং চতুর্দিক দিয়ে বাউন্ডারি করে। এবং আরেকটা বিষয় হলো, বাড়ির সামনে একটা মার্কেট দোকানও পাবেন, একটা দোকান সহ। যারা নাকি এই বাড়িটা নিতে চাচ্ছেন বৈধ গ্যাস সহকারে, আমি মনে করি অসাধারণ একটা বাড়ি হবে। বলে থাকি 100% যে বাড়িটা নির্ভেজাল এবং স্বচ্ছ সুন্দর, একদম চতুর্দিক দিয়ে বাউন্ডারি করে দেখতেছেন, কোনো ঝামেলাবিহীন, এক কথায় ঝামেলাবিহীন। যদি বাড়িটা নিতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ১ কোটি ৪০ লাখ টাকা প্যাকেজে এই সম্পূর্ণ ৩ কাঠার উপরে কমপ্লিট বাড়িটি আপনি নিতে পারবেন।